তারেক রহমান সাহেব, ওনার যে রক্ত, ওনার যে রক্ত, এটা কোন কোয়ালিটির আপনারা একটু চিন্তা করেন। বাপ কি ছিল এবং মা কি আছেন, এটা ইনক্রেডিবল। এটা আর কারো নাই, এটা বাংলাদেশে আর কারো ওই কোয়ালিটির ব্লাড লাইন নাই। একটা দল দুইবার বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে, আমি ইতিহাসে এরকম কোন উদাহরণ অন্য কোন দেশে দেখি না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার আদর্শ। এই দলটার ইতিহাসটা হলো গণতন্ত্রের ইতিহাস। দুইবার, দুই দুইবার তারা গণতন্ত্রকে রক্ষা করেছে ফ্যাসিবাদী আওয়ামী লীগের থেকে। একবার শেখ মুজিবের গণতন্ত্র ধ্বংস, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওটাকে রক্ষা করলেন। আর দুই নম্বর শেখ হাসিনার জেনারেল এরশাদের গণতন্ত্র ধ্বংস, এবং আমাদের বেগম খালেদা জিয়া, যিনি এখন অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি আবার এটা রক্ষা করলেন। এটা একটা ঐতিহাসিক ভূমিকা। একটা দল দুইবার বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে, আমি ইতিহাসে এরকম কোন উদাহরণ অন্য কোন দেশে দেখি না। এইসব কারণে আমি বিএনপির প্রতি আকৃষ্ট এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার আদর্শ।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
উনি ওনার সাহস, ওনার ব্যক্তিগত, ওনার চরিত্র, ওনার সততা, এগুলো এখন মানে সবাই এখনো গল্প করে এটা নিয়ে এত বছর পর। মানে মানুষ কি কোয়ালিটি ছিল যে এত বছর পর গ্রামের লোক ওনার কথা বলে যে এরকম মানুষ আর বাংলাদেশে জন্মাবে না, হয়তো জন্মাবে না আরো এক হাজার বছর, আমি জানি না। কিন্তু আমরা মনে করি যে বিএনপি এখন যে নেতৃত্বে আছে এবং যারা আছে বিএনপির সিনিয়র নেতারা, আমাদের দেশের নতুন প্রজন্মকে তাদের সব স্বপ্ন পূরণ করতে পারবে। তাদের তাদের যে ভিশন দেশের জন্যে, এটা আগের ভিশন না, অনেক অনেক কিছু বদলে গেছে। আমাদের is the acting chairman, right?
হুম, ভারপ্রাপ্ত।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, ওনার যে রক্ত, ওনার যে রক্ত এটা কোন কোয়ালিটির আপনারা একটু চিন্তা করেন। বাপ কি ছিল এবং মা কি আছেন, এটা ইনক্রেডিবল। এটা আর কারো নাই, এটা বাংলাদেশে আর কারো ওই কোয়ালিটির ব্লাড লাইন নাই, আপনাদেরকে বলতে পারি। এবং আমরা সবাই ওনাকে সাহায্য করব একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে। এবং আমার ধারণা ওনার, উনি বিদেশে আছেন, এটা একদিক থেকে দুঃখজনক, আমাদের দেশের মানুষের কাছে উনি নাই। আরেক দিক থেকে আমি এটাতে খুশি যে উনি বিদেশের সব কোয়ালিটি, সব প্রশাসনিক সব জিনিসগুলি উনি দেখছেন, শিখছেন এবং সেইগুলি বাংলাদেশে উনি আনবেন, আমি এটা আশা করি।